এটা খাসির মাংস, গরুর মাংস, একেবারেই পিওর।
হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একটি বিয়ের অনুষ্ঠানে। তো আজকে বিয়ের অনুষ্ঠান তো দেখবই, তার আগে আমি চলে গেলাম তাদের মেইন যে প্যান্ডেল, সেটা দেখে আমি একদম লোভ সামলাতে পারিনি। চলে আসলাম তাদের খাবার আইটেমগুলো, খাবার মেনুগুলো দেখার জন্য। সত্যি অসাধারণ, আমার যে কি ভালো লেগেছে। আসলে যে কোনো খাবারই যখন রান্না করার পর এটা দেখতে কেমন সেটি দেখার উদ্দেশ্যেই আমি চলে আসলাম তাদের খাবার আইটেমগুলো দেখার জন্য। এই যে দেখুন না, খাবারগুলো রান্নার পর কি সুন্দর তরতাজা তাকিয়ে আছে। বন্ধুরা, এই যে দেখুন, এটি হচ্ছে গরুর মাংস, একদম তরতাজা। তারপর দেখলাম যে তাদের অন্যান্য খাবারগুলো, এই যে রোস্ট, মুরগির রোস্টগুলো একদম তরতাজা। তারপর খাসির রেজালা, সেটাও দেখলাম। তারপর ডাল রান্না করেছে তারা, মুগ ডাল, সেটাও যথেষ্ট ভালো লেগেছে। বন্ধুরা, খাবার খেতে যত না ভালো লাগছে, তার চেয়ে দেখতে ভালো লেগেছে। ঘুরে ফিরে পেট পুড়ে আমি আবার ফিরে চলে আসলাম আমার গায়ে। বন্ধুরা, যেতে যেতে গায়ের সেই রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। সত্যি অসাধারণ আমাদের গ্রামের সেই রাস্তা। তো বন্ধুরা, যখন যে কোনো অনুষ্ঠানে যাবেন, চেষ্টা করবেন তারা কিভাবে রান্না করে, খাবারটা দেখতে কেমন সেটি দেখে সেটার উপরে একটা কিছু তৈরি করতে। আমার সত্যি ভালো লেগেছে আজকে ঘুরে ফিরে আমি দেখলাম, খেলাম এবং ফিরে আসলাম। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্টস করে আমার সাথে থাকবেন।
খেয়েছো তুমি?
ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া খাইছো? কি খাইছো?
বলো কি খাইছো?